আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে আমাদের বাড়ির এই অবস্থা। শুধু আমাদের বাড়ি না, আমাদের পুরো গ্রামের ভিতরে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে গেছে। আজকে কয়েকদিন টানা বৃষ্টি হচ্ছে। আর আমাদের যে পুকুর আছে, পুকুরের পাড়টার এগুলো সব ডুবাই দিছে। এদিকে দেখা যাইতেছে আমার যে হাঁসের ঘর আছে, এই ঘরের ভিতরে গতকালকে রাত্রে পানি ঢুকে গেছে। যে পরিমাণ পানি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, অর্থাৎ আমার এই হাঁসের ঘরটা মানে ধোয়ার জন্য যেখান দিয়ে ছিদ্র রাখছি পানি যাওয়ার জন্য, ওই ছিদ্রটা দিয়ে আবার পানি ঢুকে গেছে। এই যে দেখতেছেন হাঁসের ঘরের ভিতরে পানি চলে এসছে। তো আসলে এই হাঁসগুলো আমি রাখছি, এগুলো আর বিক্রি করবো না। এখানে আমি আঁশি রাখছি 26টা, আর আশা রাখছি প্রায় 16টা। এখন কথা হইলো আমার 26টা আঁশির জন্য 16টা আশা রাখাটা কি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানেন, নাকি আশার সংখ্যা আর একটু বাড়াইতে হইব না একটু কমাইতে হইব? কেউ যদি অভিজ্ঞতা থাকে একটু শেয়ার করেন। অর্থাৎ আমি এই হাঁসের ডিমগুলা দিয়ে ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটানোর জন্য রাখছি, এগুলো আর বিক্রি করব না। যাই হোক, এই যে দেখতেছেন সকালবেলা হাঁসের ঘরটা পরিষ্কার করলাম, অর্থাৎ পানিগুলা সবগুলা ফালাই দিছি, ফালাই দিয়ে এগুলারে খাদ্য দিছি। গতকালকে রাত্রে আমার মনে এগুলো অনেকটা কষ্ট করছে, যেহেতু এখানে পানি ঢুকে গেছে গো, আর আমিও ঘুম গেছি, খেয়াল ছিল না। সকালবেলা উঠেই তো দেখি যে হাঁসের ঘরের ভিতরে পানি, মানে আমার দেখে খুব কষ্ট লাগছে। হাঁসগুলা মানে রাত ধরে হয়তো অনেক কষ্ট করছে বা শুইতে পারে নাই, কারণ যেহেতু পানি একটু হয়ে গেছে। তো যাই হোক, এটা একটা দুর্ঘটনা ঘটিয়ে গেছে, কিছু করার নাই। মানে এই প্রথম দেখতেছি যে আমার এই হাঁসের ঘরের ভিতরে পানি ঢুকছে। অর্থাৎ আমরা 2024 সালে আমাদের এদিকে যে বন্যাটা দেখছি, আমাদের জন্মের পরে আমরা কখনো দেখি নাই, আমি না বা আমার বাপ চাচারাও কখনো দেখে নাই এরকম বন্যা হইতে। যখন ইন্ডিয়ার পানি আসছে তখন কিন্তু বন্যা হয়েছে, এর আগে কখনো বন্যা আমরা দেখি নাই। আর এবছর প্রথম দেখলাম আমার হাঁসের ঘরে পানি চলে এসেছে বৃষ্টির কারণে। আর এই যে ছিদ্রটা দেখতেছেন, এখান দিয়ে মূলত পানিগুলো ঢুকে গেছে। আর এখানে দেখতেছে আমার যে রাজহাঁস দুইটা আছে, এই দুইটা মাগার খুব ভদ্র, দেখছেন কত সুন্দর। এগুলা বাইরে যে খোয়াটা আছে ওই খোয়ার ভিতরে থাকে। আর আসলে আপনাদেরকে একটু দেখাই আমাদের এদিকে মানে পানি কিরকম জলাবদ্ধতা সৃষ্টি করছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে পানি এই পর্যন্ত চলে এসেছে অলরেডি। মানে দেখা যাইতেছে আজকে 3 দিন ধরে টানা বৃষ্টি হইতে আছে, মানে এত পরিমাণে বৃষ্টি আর খুব জোরে বৃষ্টি হইতেছে। আর এখানে দেখছেন আমার দুইটা গরু আছে আপাতত। আর এদিকে দেখেন পুরোটা জলাবদ্ধতা সৃষ্টি হয়ে গেছে, মানে এত পরিমাণে বৃষ্টি হওয়ার পানি যায় নামি হারেন না। এই যে দেখছেন পানি কতটুকু হয়ে গেছে। আর আমাদের গ্রামে দেখা যায় যে পানি যখন একটু বৃষ্টি শুরু হয় তখন কিন্তু মানুষ কিন্তু মাছ ধরবে বলে একটু দৌড়াদৌড়ি বেশি করে। সামনের কিন্তু দেখবেন যে আমরা মশারি ওগুলো লাগাই রাখছি, মানে গ্রামের যে মহিলারা আছে না, তারা মনে করেন ঘরের মশারি টশারি যা আছে দেখছেন এই মশারি লাগালাইছে। মানে গ্রামের মহিলারা দেখা যায় মশারি টশারি লই কে কিভাবে যে মাছ ধরবে শুধু এটা চিন্তা করে। এই যে দেখছেন সামনে কত মশারি লাগাই রাখছে, মানে সবাই কিন্তু প্রস্তুত, বৃষ্টি আসলে সবাই প্রস্তুত, শুধু মাছ ধরবে বলে দেখছেন মশারি আটকায় তুলে রাখছে, সব মশারির খেলা। আমি চিন্তা করি মানে এই যে মশারির ভিতরে ছোট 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 কিছু বাচ্চা মাছ আছে এগুলো লাগে আর কি, এরা এগুলা লাই এনে আনি মশারিটা বসাই দিছে। এই যে দেখেন সব মশারি, জায়গায় জায়গায় মশারি, এই যে দেখছেন মশারি, মানে যার কাছে একটা মশারি আছে সেই একখান দিনে একখান দিন মোট বসাবে। এই যে দেখেন কত ছোট ছোট মাছগুলো এখানে ধরতেছে, অর্থাৎ দেখা যায় কই হোনা, কাঁচকি হোনা, পুঁটি হোনা, এগুলো সব এখানে লাগিয়ে যায় কই। আর এখানে দেখেন এখানেও মশারি, মানে দেখছেন কয়েকটাই শুধু মশারি, গ্রামের ভিতরে এটাই চলে। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।